Hey guys, welcome back to my channel Rupsona's 143 and welcome back to my new video. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো শুভ নববর্ষ। তো আমি বাড়িতে পূজা আর্চা করে এখন যাচ্ছি হলো চৌদ্দদেবতা মন্দিরে, ওইখানে ভোগ দেব। তো কাকু এসছে হঠাৎ, তো ভাবলাম কাকুর সাথে বাইকে চলে যাই, তাহলে তাড়াতাড়ি হবে, না হলে এই জায়গাটা কিছুটা হাঁটা পথ, বাড়ি থেকে হেঁটে যেতে হতো। তাই আর অতিরিক্ত রৌদ্র, তাই আর দেরি করিনি, আমি মানে চলে যাচ্ছিলাম আর কি রেডি হয়ে তাড়াতাড়ি। তো তাই এখান থেকেই ব্লগটা আমি শুরু করলাম আর কি, বাইকে থেকে। তো আমি যাচ্ছি, তো তোমাদেরকে দেখাবো আমি। অনেক মেলাও বসে আজকে, মেলা দেখতে পাবে, আমি তোমাদেরকে দেখাবো সবটাই। তো তোমরা আমার সাথে থাকো। তো আমার সাথে বোনও যাচ্ছে, তো বোনও আর আমি মিলেই যাচ্ছি। আর কাকু তো বাড়ি চলে যাবে নামিয়ে দিয়ে।
বিকালে কিতা মামু আবার? হ্যাঁ? বিকালে কিতা মামু? হ্যাঁ? কই বিকালে কিতা মামু? দাঁড়া, ইয়ে করে লই, এই ভোগটা দিয়া লই, এবারে লমু, হুদ্দা তো বেড়া সেরা লাগবে।
এটা হলো মারবাড়ির দিঘিটা। এটা লিক, তো ভোগ টুক দেওয়ার পর সবাই এখান থেকে জল নিয়ে মাথায় দেয় আর কি, হাত পা টাত পা ধোয়। আর এটা হলো মেইন মন্দির যেটা আর কি, তোমাদেরকেও দেখালাম, দেখো।
ধর, ছাতিটা মেল। ছাতি মেল। মেল, কিচ্ছু তো না।
আমি যে যেমন এখন যে দুনিয়ার মানুষ পড়ে আইছে।
এটা মারবাড়ির মধ্যে ছোট্ট একটা পার্ক তো রেডি করেছে, সবাই আসলে এখানে ফটোশুট টুট করে। হ্যাঁ, ফটো তোলার জন্য একটা ভালো একটা জায়গা বানিয়েছে। এবার আমি তোমাদেরকে মানে দোকানপাট কী কী বসেছে আমি একটু ঘুরে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তারপর বাড়ি চলে যাব, কারণ প্রচুর গরম, কিছু কেনাকাটি করব না।
যাবি? চল ভিতরে যাই, এদিকে যাই, এদিকে যাই। মা একটু নিবি তুই? না, বিকাল আমরা বিকাল আবার যাবি। মা দাঁড়া। এই পাঁচটা কত করে? পাঁচটা দাদা, এডি কত? এডি এডি
পক্ষ থেকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন এবং নতুন বছর।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম যেহেতু, তাই আমি একটা ঠান্ডা নিয়ে নিয়েছি আর দুইটা লিচি নিয়েছি। ঠান্ডাটা মাজাটা বাড়ি গিয়ে সবাই মিলে খাবো, আর লিচি দুইটা আমি আর বোনু মিলে খেতে খেতে বাড়ি চলে যাব। মিষ্টি টিষ্টি কিছু নিয়ে নি মেলা থেকে, তার কারণ সকালে মিষ্টি নিয়েছিল ঠাকুর পূজা দেওয়ার জন্য।
শান্তি শান্তি শান্তি।
তো আমি আর বোনু এখন বাড়ি চলে যাচ্ছি। প্রচণ্ড গরম, আর সহ্য করার মতন কোনো জায়গাই নেই। তো যাই হোক, চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।
তো বাড়িতে চলে এসেছি, এসে দেখি রান্না বান্না চলছে সব কিছু। এই যে এটা হলো মাটন রান্না হবে এখানে। আর এখানে একটু আগে রান্না করেছিল, এটা দিয়েছে টেস্ট করার জন্য, লবণ হয়েছে কিনা দেখার জন্য। এখানে মশলা টশলা রেডি করা আছে। এই যে এটা রান্না হয়ে গেছে, এটা এখন একটু টেস্ট করে দেখবো ভালো হয়েছে কিনা। তো এখানেও রান্না, এখানে রান্না হচ্ছে চিকেন, এটা মা রান্না করছে। আমি যেহেতু মটন খাবো না, তাই চিকেনটা এনেছিল অল্প করে, সেটাই আমি খাবো। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। আবারও বলছি, শুভ নববর্ষ সবাইকে।